শুক্রবার পনেরোই নভেম্বর বিকেলে নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনারে ঢাকা থেকে নারায়ণগঞ্জ রুটের বাস ভাড়া কমানোর দাবিতে সমাবেশ করেন নারায়ণগঞ্জ অধিকার সংরক্ষণের নেতাকর্মীরা। এরপরে সমাবেশ শেষ করে সন্ধ্যায় তারা মশাল মিছিল করেন। মিছিলটি চাষাড়া থেকে শুরু করে নগরীর দুই নং রেলগেটে ঘুরে আবারও চাষাড়ায় এসে শেষ হয়।
কিন্তু এই যে পরিবহনটাকে কেন্দ্র করে এইটিকে একটি চাঁদাবাজির উৎস হিসেবে রেখে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সাধারণ মানুষের পকেট থেকে হাতিয়ে নেয়া, এইটি দীর্ঘদিনের একটি প্রক্রিয়া। বিশেষ করে শেখ হাসিনার বিগত শাসনামলে এইটি ভয়াবহ আকার ধারণ করেছিল। মালিকদের সাথে যোগ।
নিউজ ডেস্ক, Prodhan Khobor।